কে বলবে রে ভোজি দাদাকে বলবে রে, মই তুই আপন খোঁজলি এগুলার কি? ভোজি দাদাকে বলবে না, ভোজি দাদা বলবে না, ভোজি দাদাকে বলবে না। ভোজি আয়ুকে বলবে রে, ভোজি দাদাকে বলবে রে, ভোজি আয়ুকে বলবে রে, ভোজি বাবাকে বলবে রে, মই তুই আপন খোঁজলি এগুলার কি? আজি দাদাকে বলবে না, আজি বাবাকে বলবে না, আজি বাবাকে বলবে না, আজি দাদাকে বলবে না। তোর চেহারা গোলাপি লাগিলা রে, তোর নৈনা সারাবি লাগিলা রে, তোর চেহারা গোলাপি লাগিলা রে, তোর নৈনা সারাবি লাগিলা রে, মই তুই আপন খোঁজলি গুলার কি? আজি দাদাকে বলবে না, আজি বাবাকে বলবে না, আজি দাদাকে বলবে না, আজি বাবাকে বলবে না। তোর মনে মনে ওকে লাগিলা রে, প্যারে কি মই ওকে চাহিলা রে, তোর মনে মনে ওকে লাগিলা রে, প্যারে কি মই ওকে চাহিলা রে, ও তুই আপন খোঁজলি গুলার কি? আজি দাদাকে বলবে না, আজি বাবাকে বলবে না, আজি দাদাকে বলবে না, আজি বাবাকে বলবে না। তোর মনে মনে ওকে লাগিলা রে, প্যারে কি মই ওকে চাহিলা রে, তোর মনে মনে ওকে লাগিলা রে, প্যারি কি মই ওকে চাহিলা রে, ও তুই আপনি খোঁজলি এগোলার কি? আজি দাদাকে বলবে না, আজি বাবাকে বলবে না, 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 আজি দাদাকে বলবে না, আজি বাবাকে বলবে না।
Hello hello hello. ফাগুন মাসে কাঁচা বাসি, স্বামী বাড়িতে নেই গো। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রীতির লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে তুমি করো শুধু ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে তুমি করো শুধু ছলনা। থাকলে তুমি আশেপাশে গুনগুনিয়ে ভ্রমর, প্রীতির লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, মনে বাঁশি বাজে রে। এই
হ্যাঁ রে মাগি, তখন থেকে ডাকছি শুনতে পাচ্ছি না।
এই তুমি কখন এসেছো আমি দেখেছি?
এক তিন ঘন্টা আগে এসেছে।
সংসারে কাজ করে পারি না, আরে না মনে পেছনে এসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ মাছ এনেছি, মাছ এনেছি।
ওগো মাছ এনেছো?
হ্যাঁ এই দেখ কই মাছ, কই মাছ।
দেখি দেখি দেখি, দাও দাও দাও। বাহ, খুব ভালো করেছো।
যা নিয়ে রান্না কর,
এই তুমি সত্যি মাছ এনেছো?
ভালো করে রান্না করবি, নুন ঝাল দিয়ে একবার তেলে চপচপ করে মাছ ভাতে খাবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি বসো, আমি এক্ষুনি মাছটা রান্না করে নিয়ে আসছি।
তাড়াতাড়ি যা। ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি। পাড়ায় পাড়ায় বলে বেড়াই লোন দেবো এমনি, পাড়ায় পাড়ায় বলে বেড়াই লোন দেবো এমনি, প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি।
কই গো? এই এসো, এখানে বসো।
রান্না মাছ রান্না হয়ে গেছে?
এই দেখো, আমি ভালো করে নুন দিয়ে, তেল দিয়ে, হলুদ দিয়ে, লবণ দিয়ে সুন্দর করে দিয়ে মেখে মেখে রান্না করেছি।
হ্যাঁ, নুন দিয়ে হলুদ দিয়ে তেল দিয়ে জল দিই না?
হ্যাঁ, অনেক কষ্ট করে রান্না করেছি।
লে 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 দে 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 দে।
কিন্তু শোনো, একটা কথা বলি, এই যে মাছটা তো অনেক কষ্ট করে আমি রান্না করেছি, কিন্তু একটা কথা আছে।
কি? হ্যাঁ, কি কথা?
শোনো, এখানে এসে বসো।
বল বল
বলছি
বল।
তোমারও কথা থাক আর আমারও কথা থাক।
হ্যাঁ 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 বল।
কেন বলো তো? মাছটা হলো গিয়ে তিনটে মাছ।
হ্যাঁ, তিনটে মাছ।
শোনো, আমি এত কষ্ট করে তেল দিয়ে, হলুদ দিয়ে, লবণ দিয়ে কেটে বেছে কুটে রান্না করেছি, তাই আমি দুটো খাবো, তুমি একটা খাবে।
হ্যাঁ হ্যাঁ, তুই দুটো খাবি, আমি একটা খাবো।
আমি দুটো খাবো, তুমি একটা খাবে।
তুই রান্না করেছিস বলে, আর আমি কষ্ট করে বাজারে গেলাম, মেয়েদের সঙ্গে কত ইন্টু মিন্টু করলাম, দিয়ে মাছটা চুরি করে নিয়ে পালিয়ে এলাম। আমি বরঞ্চ দুটো খাবো, তুই একটা খাবি।
এই ভালোই ভালোই বলে দিচ্ছি, আমি এত কষ্ট করে রান্না করেছি, আমি দুটো খাবো।
শোন, এই বাড়ির কুত্তা আমি,
এই কথা
হ্যাঁ এই বাড়ির কর্তা আমি, তা আমি বেটা ছেলে, আমি দুটো খাবো, তুই মেয়ে লোক, তুই একটা খাবি।
দেখো, সারাদিন আমি কত কাজ করি বাড়িতে, কতদিন মাছ খাইনি, আমি দুটো খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে দুটো খায়?
আমি
শোন, আমার আমার মেজাজ গরম করবি না। পয়সা দিয়ে মাছ কিনে এনেছি, হেঁটে গেছি, হেঁটে এসেছি।
তা পয়সাটা তো আমি দিয়েছি নাকি গো?
শোন, আমি দুটো খাবো, তুই একটা খাবি।
না, আমি দুটো খাবো, তুমি একটা খাবে।
এই, আমি দুটো খাবো, তুই একটা খাবি।
আমি দুটো খাবো,
মরে যাবি, মারবো কিন্তু। আমি দুটো খাবো, তুই এক মারবো, চরম মারবো।
আমি দুটো খাবো। মারবে তুমি? আমি দুটো খাবো, আমি দুটো খাবো, আমি দুটো খাবো।
আমি দুটো খাবো, আমি দুটো খাবো। দাদা দাদা, ঝামেলা করিস না। তুই বলছিস আমি দুটো খাবো, আর আমি বলছি আমি দুটো খাবো, এরকম করে তো কোনোদিন সমস্যা মরবে না।
হ্যাঁ, আমি দুটো খাবো।
তাহলে একটা না, আমি তাহলে বলি শোন, এক দুই তিন বলবো, যে আগে কথা বলবে সে খাবে একটা, আর যে পরে কথা বলবে সে খাবে দুটো।
তাহলে আমাকে দুটো দিয়ে দাও, সমস্যা মরে যাবে। হ্যাঁ,
রাজি আছিস?
তার মানে তুই বলতে যে আগে কথা বলবে সে একটা, যে পরে কথা বলবে সে দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি রাজি আছি।
দেখ, মরে গেলেও কথা বলবো না।
হ্যাঁ, আমি রাজি আছি। মরে গেলেও আমি কথা বলবো না, তুমি মরে গেলেও আমি কথা বলবো না।
তোর যদি মুখ চাপ আমি কিন্তু যাবো না, কথা বলবো না।
আরে যেতে হবে না, আমি তো আমার ভাইদের ডেকে নিয়ে যাবো মাঠে।
দেখ, লে এক দুই, আর এখনো হয় নাই।
তিন বলবে আর মুখের কথা বন্ধ হয়ে যাবে।
এক এক, দুই, তিন।
আছে।
দিদি, জামাই বাবু সব বাড়িতে আছে তো? এ দিদি, যা যাই বাবু, কি ব্যাপার শুয়ে আছে কেন? কি হয়েছে? যাই বাবু, যাই বাবু, এ দিদি তোর কি হয়েছে? কি ব্যাপার? হ্যাঁ, ও কালী পুজোর আগে আমার বাবা দু হাজার টাকা দেয়নি বলে রাগ করেছে যাই বাবু। তাহলে এবার আমি বুঝেছি, আমার দিদি দুদিন থাকতে চেয়েছিল, তুমি একদিন নিয়ে চলে এসো। চিন্তা এই চুপ কর, চুপ কর, চুপ কর। হ্যাঁ যেতে পারি না। আমি আমি এসেছি কত গর্ব করে আমার দিদি বাড়ি, আমি খাবো ভালো মন্দ। যাই বাবু, তুমি মিষ্টি নেই, জল নেই, দুটো খাবার নেই, খালি আমাকে এগুলো কি? এটা বড় রোগ হয়েছে। না না, এ আর শোনা যাবে না, এটা বিরাট রোগ হয়, এটা বিরাট রোগ হয়েছে, দেখে ডাক্তারখানা নিয়ে যেতে হবে, বিরাট ভেতর ডাক্তার নিয়ে যেতে হবে, বিরাট ভেতর রেখে ডাক্তার নিয়ে যেতে হবে। চলো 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 তাড়াতাড়ি চলো। ওরে বাবা রে।